রমাদান মাস এসে যাচ্ছে, এরপরেও আল্লাহর কিছু বান্দা আছেন, আল্লাহর কিছু বান্দি আছেন, তারা যে গুনাহ করতেন এই গুনাহটাকে কন্টিনিউ করতেছেন অনেকেই। যেমন কিছু ব্যবসায়ী ভাইরা আছেন, ব্যবসা বাণিজ্য করেন, তারা এমনি সময় একটু কম লাভ করে, কিন্তু রমাদান মাসে একটু বেশি করে আর কি। হ্যাঁ, ওই মাল গুদামজাত করে রেখে গরিব মানুষদের কষ্ট দেওয়ার জন্য কয় টাকার মাল দাম বৃদ্ধি কত দামে চলে যায়। অথচ নবীজি বলেছেন, হে সোয়াবের অধিকারী, তুমি সামনে এগিয়ে যাও, হে পাপাচার তুমি থেমে যাও, আর সামনে আগায়ও না। কারণ ইজা দাখালা শাহরু রমাদান, যখন রমাদান মাস শুরু হয়, ফতিহাত আবওয়াবুস সামা, আসমানের দরজা খোলা, অফতিহাত আবওয়াবুর রহমা, রহমতের দরজা খোলা, অফতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরজা খোলা, ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, জাহান্নাম বন্ধ, ওয়া সুলসিলাতি শায়াতিন, আর শয়তানকে বাধাও হয়েছে। শয়তানকে বাধার পরেও যারা গুনাহ কন্টিনিউ রাখবেন, ইনারা কারা? হ্যাঁ, শয়তান তো বাধা, গুনাহ তো ঠিকই চলে, চলে কি না? ওজন, ওজনের মেশিনে কি সিস্টেম একটা করে রাখছে আল্লাহ, ওজন দেয় এক কেজি, কিন্তু পাশের দোকানে মাপলে আটশো গ্রাম হয়। কি দেখি করছে জানি না। আপনাদের আশপাশে দুইটা পাম্প আছে, পাম্পের খবর আমি নিয়েছি। একজন তেল ভালো দেয় কিন্তু ওজনে কম দেয়, আর একজন তেল পোড়াই দেয়, ওই তেলের সাথে কেরোসিন মিশা দেয়। সুবহানাল্লাহ বলেন না হুজুরিল্লাহ। তাহলে এই রমাদান মাসে আপনি ব্যবসা বাণিজ্য বাড়াইয়া দিলেন, উচিত ছিল রমাদান মাসে সমস্ত ঝামেলা কমপ্লিট করে যত গুনাহ আমি করি গুনাহ থেকে একবার স্টপ হয়ে যাওয়া। কারণ কি? বিসমিল্লাহির রহমানির রহিম। وكل إنسان ألزمناه طائره في عنقه ونخرج له يوم القيامة كتابا يلقاه منشورا اقرأ كتابك كفى بنفسك اليوم عليك حسيبا। الله أكبر। সূরা বানী ইসরাঈল পনেরো নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠা দুই নম্বর রুকুর আয়াতে কারিমা তেরো এবং চোদ্দ। ওয়া মানে এবং, কুল্লা মানে প্রত্যেক, ইনসান মানে মানুষ, আলজামনাহু মানে আমি আল্লাহ ঝুলিয়ে রেখেছি, তাইরাহু তার কর্মগুলোকে, তার কাজগুলোকে, ফি উনুকি তার গলার কাছে, গিরিবালগ্নে। কোথায়? এখানে একটা গোপন ক্যামেরা আছে, ওয়া মানে এবং, নুখরিজু লাহু তা বের করা হবে, ইয়াউমাল কিয়ামা কিয়ামতের ময়দানে, কিতাবাই কিতাব আকারে, ইয়ালকাহু সে দেখতে পারবে, মানশুরা ওপেন অবস্থায়, খোলা অবস্থায় আল্লাহ তার সামনে দিবে, দিয়ে বলবেন ইকরা কিতাবাক, ইকরা কিতাবাক, রিড your বুক, তোমার বই পড়ো, পরে দেখো তো কাফা বিনাফসিকাল ইয়াউমা, আজকে তোমার বাঁচার জন্য যথেষ্ট হবে কিনা, যা হিসাব আমি এখন তোমার কাছ থেকে নিব, একটু দেখো তো। তাই রমাদান আসে, আপনি চিনিকে গোদামজাত করেন, তেলকে গোদামজাত করেন, কেন এটা করেন আপনি? একটু আল্লাহর জন্য ছেড়ে দেন না। প্রতি মাসে যা লাভ করতেন এই মাসে লাভটা একটু কমায় দেন না, আল্লাহ অন্য দিক থেকে বারাকা দিয়ে ভরপুর করে দিবে, ঠিক কিনা? আর এগুলো ডাকাতের দল, সবাই না, আমরা সাধারণ দোকানদারদের বলি না, এই উপর থেকে শুরু হয়, ঠিক না? বন্ধুরে, আপনি এই গোনা কন্টিনিউ করতেছেন আর মনে মনে ভাবতেছেন আমি সারাদিন রোজা রাখবো, আহ কি সুন্দর, সারাদিন শুধু আপনি না খেয়ে থাকলেন আপনার রোজা রোজা হবে না। সারাদিন শুধু খামাখা তৃষ্ণার্ত থাকলেন আপনার রোজা রোজার কোনো কাজ হবে না। যদি গুনাহ ছাড়তে না চান, আল্লাহর বান্দা আমলনামা পড়া শুরু করবেন, পড়তে পড়তে যতগুলো নেকি, সমস্ত নেকির কথাগুলো একটু আওয়াজ দিয়ে লাউডলি পড়বেন। আল্লাহ বাইতুল্লাহ কেন্দ্রীয় মসজিদে জুমার নামাজে কোরআন শুনেছিলাম, এক এক অক্ষরে দশ নেকি, কিন্তু রমাদানে আল্লাহ দশ থেকে সাতশো গুণ বাড়ায় দেবে। সুবহানাল্লাহ। এত কিছু করলাম, এই নেকির কথাগুলো বান্দা বলবে আর কত আনন্দ থাকবে, কিন্তু হঠাৎ করে সে স্টপ হয়ে যাবে, আর সামনে আগাবে না। What is the reason? কারণ বলো, এখন থেকে তার গুনার গুনার কথা এখানে লেখা আছে, গুনার কথা। সেই বলবে যে আল্লাহ, এই যে নিচে যেগুলো দেখতেছি এগুলো তো মনে হচ্ছে আমার না, ওরে বাটপার, উপরের গুলো ঠিক আছে, রোল নাম্বার ঠিক আছে, নিজের নাম ঠিক আছে, বাবার নাম ঠিক আছে, আর নেকিগুলো ঠিক আছে, গুনাহগুলো তুমি করো নাই। তো তোমার কি মনে হয়? কাল আমার মনে হয় ফেরেশতারা জোর করে লিখে দিয়েছে। ওরে টাউট, নাউজুবিল্লাহ জোরে বলেন। ওই কথাগুলো দুনিয়াতে বলে পার পাবেন, আখেরাতে বলে এ জাতীয় কথা বলে পার পাওয়ার কোনো রাস্তা, বলেন রাস্তা নাই। সে অস্বীকার করবে যে আল্লাহ আমি এটা মানি না, আমি এটা এটা আমি জানি না, I don't know, এটা কে করেছে আমি জানি না, আমি এটা মানি না। আল্লাহ সঙ্গে সঙ্গে তার জবান বন্ধ করে দিবে। জবান বন্ধ করে দেওয়ার পরে, জবান সেলাই করে দেওয়ার পরে গোটা শরীর থেকে আটটা অঙ্গ কথা বলে তার বিরুদ্ধে সাক্ষী দেবে।
কয়টা অঙ্গ? কারো লাগবে না। আল্লাহ কয় ঠিক আছে, এই কাগজ আমলনামা মানো না, না এই ফেরেশতা এটাও মানি না, ওই আমলনামা মানি না, ধর ওর মুখ সেলাই করে। রব বলেন আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহু আকবার। সূরাতু ইয়াসিন, কোরআনুল কারীমের তেইশ নম্বর পারা, তিন নম্বর পৃষ্ঠা, আয়াতে কারিমা পঁয়ষট্টি। আল-ইয়াউমা আজ, নাখতিমু আমি আল্লাহ মোহর মেরে দিব, সেলাই করে দিব, আলা মানে উপরে, আফওয়াহিহিম তাদের মুখের উপরে আমি আল্লাহ সিল মারব, মোহর মেরে দেব, সেলাই করে দেব। ওয়া মানে এবং, তুকাল্লিমুনা মানে আমাদের সাথে কথা বলবে, আল্লাহ বলছে আমার সাথে কথা বলবে, আইদিহিম তাদের দুই হাত। আল্লাহু আকবার। মুখ সেলাই করা, হঠাৎ করে দেখে যে হাতের কথা শুরু হয়ে গেছে, হাত সব বলবে যে আল্লাহ উনি এই হাত দিয়ে এটা এটা করছিল, উনি এই হাত দিয়ে ভোট চুরি করছিল, এই হাত দিয়ে জনগণের টাকা মেরে খাইছিল, এই হাত দিয়ে স্বাক্ষর করে করে লক্ষ লক্ষ অবৈধ টাকা ইনকাম, সব বলে দিবে সেদিন সব। তখন সে আশ্চর্য হয়ে যাবে। কেন ইমাজিন that, একটু ভাবেন। ও কথা বলার জন্য চেষ্টা করবে যে বলিস নে থাম, কিন্তু কাজ হবে না ভাই। মুক্ত কি? মুক্ত সেলাই করো, দুই হাত সব বলে দিবে। একটু কল্পনা করে চোখ বন্ধ করে একটু ভাবেন, দুই হাতের দ্বারা যা করেছেন, কোথায় কি করেছেন, অফিসে হোক, অফিসের বাইরে হোক, স্কুলে হোক, কলেজে হোক, কলেজের বাইরে হোক, কোথায় কোনটা করেছেন, হাত যদি কথা বলে, বলেন তো বাঁচার কোনো উপায় আছে? না না, বাঁচার কোনো উপায় নাই। ওয়া তাশহাদু, এবং সাক্ষ্য দেবে, আর জুলুহুম তাদের পাও সমূহ সাক্ষ্য দেবে, যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিমা কানু ইয়াকসিবুন, যা অর্জন করছেন আপনি এই পাও বলে দিবে, আল্লাহ এখানে দাঁড়িয়ে এই অন্যায়টা করছিল। তাহলে এক নম্বরে হাত, দুই নম্বরে পাও। আল্লামা ইবনে কাসির তিনি ব্যাখ্যা করতেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, এই আয়াতের তাফসিরে তিনি বলেছেন, যখন পাও সাক্ষী দিবে তখন হঠাৎ করে রান কথা বলা শুরু করবে। কে? রান। এই মাঝখানে কথা বলা শুরু করবে, এখান দিয়ে কি অন্যায় আপনি করেছেন, কথা বলে দিবে যে আল্লাহ এটার দ্বারা সে এই পাপগুলো করছিল। নাউজুবিল্লাহ, জোরে বলেন। এরপর আল্লাহ পাক বলেন, وَيَوْمَ يُحْشَرُ أَعْدَاءُ اللَّهِ إِلَى النَّارِ فَهُمْ يُوزَعُونَ حَتَّى إِذَا مَا جَاءُوهَا شَهِدَ عَلَيْهِمْ سَمْعُهُمْ وَأَبْصَارُهُمْ وَجُلُودُهُمْ بِمَا كَانُوا يَعْمَلُونَ। সূরা হামিম সাজদা, কোরআনুল কারীমের চব্বিশ নম্বর পারা একচল্লিশ নম্বর সূরা, আয়াত নম্বর উনিশ এবং বিশ। ওয়া মানে এবং, ইয়াউমা মানে সেদিন, ইউহশারু মানে একখানে করা হবে, আ'দাউল্লাহি যারা আল্লাহর শত্রু একখানে করা হবে কোথায়? ইলান নার, জাহান্নামের কাছাকাছি একখানে করা হবে। ফাহুম, অতঃপর তাদেরকে ইউজাউন, আল্লাহ পৃথক পৃথক করে জিজ্ঞাসা করবে যে তুমি এটা করছিলা, বলো। আল্লাহ বের করে বলবে যে তুমি কি এটা করছিলা? আল্লাহ যদি বলে তুমি কি এটা করছিলা, আল্লাহর কাছে ডকুমেন্ট আছে না নাই? আছে। ও তখন আর কোনো উপায় থাকবে না, কোনো উপায় থাকবে না। আপনি যে না বলবেন সুযোগ থাকবে না। তবে জাহান্নামীরা তারা বলবে না, আল্লাহ এটা করি নাই। রব বলেন হাত্তা মানে এমন কি, ইজা মানে যখন, মা মানে যা, যা ও হা, যখন তারা জাহান্নামের কাছাকাছি আসবে, শাহিদা আলাইহিম সাক্ষ্য দিবে তাদের বিরুদ্ধে। কি সাক্ষ্য দিবে? সামহুম, তাদের কান তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে। জাল্লা এ অফিসে বসে অথবা থানায় বসে, বিভিন্ন জায়গায় বসে, বাড়িতে বসে থানায় ফোন করে, ফোন করতেই কান দিয়ে কান দিয়ে ফোন করে বলতো অমুককে ধরে নিয়ে যাও, সে ইসলামী দল করে, মিথ্যা সাক্ষী মিথ্যা মামলা দিয়েছেন। ফোনের মাধ্যমে, কানের মাধ্যমে সেদিন কান সব কথা বলে দিবে, বাঁচার কোনো রাস্তা নাই। আর কার কাছে ফোন দিছেন আপনার মনে নাই, আল্লাহ ঠিকই মনে আছে। সুবহানাল্লাহ কয় না? আল্লাহ ঠিকই মনে আছে। কান কথা বলা শুরু করে দিবে, আশ্চর্য হয়ে যাবে, কি ব্যাপার হচ্ছে কি না। শুধু তাই না, ওয়া আবসারুহুম, তাদের চোখ সেদিন সাক্ষী দিবে, চোখ কথা বলবে। ওয়া জুলুদুহুম, তাদের যে ত্বক, এই ত্বক পর্যন্ত সেদিন আল্লাহর সাথে কথা বলবে। বিমা কানু ইয়ামালুন, সে যা করছে এইগুলোর ব্যাপারে মুখ বন্ধ অবস্থায় চোখ কথা বলবে, কান কথা বলবে, ত্বক কথা বলবে। মোট ছয়টা গেল। এরপরে আয়াত আছে يوم تشهد عليهم ألسنتهم وأيديهم وأرجلهم بما كانوا يعملون।
সূরাতুন নূর চব্বিশ নম্বর পারা, চব্বিশ নম্বর সূরা, আঠারো নম্বর পারা, সূরা নূরের চব্বিশ নম্বর আয়াত। ইয়াউমা সেদিন তাশহাদু সাক্ষী দিবে, আলাইহিম তাদের বিরুদ্ধে, আলসিনাতুহুম জবান বন্ধ কিন্তু জিহ্বা কথা বলবে। আল্লাহু আকবার জোরে বলেন। জবান বন্ধ কিন্তু জিহ্বা জিহ্বা কথা বলবে, তার যে কণ্ঠনালী কণ্ঠনালীও কথা বলবে, ওয়ারজুলুহুম বিমা কানু ইয়ামালুন পাও সব বলে দিবে। এই আয়াতের তাফসীর করতে গিয়ে এবং হামিম সেজদার বিশ নম্বর আয়াতের তাফসীর করতে গিয়ে তিনি বলেন, শুধু ত্বক কথা বলবে না, তার গোপন অঙ্গ লজ্জা স্থান পর্যন্ত সেদিন কথা বলবে আর সাক্ষী দিবে। এবার একটু ভাবেন, কল্পনা করেন এবার কি কঠিন পরিস্থিতি বানি ইসরায়েল কওমের। আল্লাহর এক বান্দা, নাম তার কিফিল। এই কিফিল খুব সুদর্শন যুবক ছিল, খুবই সুন্দর চেহারা। তার বদ অভ্যাস ছিল জিনা ব্যভিচার করা, পাপের কাজে জড়িত হওয়া। তার এলাকাতে তার খুব সুদর্শন একটা মেয়ে ছিল, ষোড়শী একটা মেয়ে। তার মনের ভিতরে বড্ড খায়েশ, তিনি পাপের কাজ করবেন, তার সাথে অন্যায় কাজটা করবেন। রব বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। আল্লাহু আকবার। সূরাত বানী ইসরাঈল বত্রিশ নম্বর আয়াতে কারিমা আল্লাহ পাক বলছে, ওয়া মানে এবং লা মানে না, তাকরব মানে তোমরা যাবে না, ওয়ালা তাকরব তোমরা যাবে না, আজ জিনা জিনার নিকটবর্তী, এটা অত্যন্ত ফাহিশা কাজ, বাজে কাজ, জবা নিষেধ। ওই কিফিল একটা দিন এমন হয়ে গেল, ওই মেয়েটি খুব বিপদে পড়ে গেছে, কিছু টাকা দরকার, কারোর কাছে নাই। আল্লাহর কি খেলা, ওই বদমাইশের কাছে টাকা আছে, ওর কাছে আসছে যে ভাই আমার কিছু টাকা দরকার, দেন আমি পরিশোধ করে দেবো। সেই সুযোগ নিয়েছে, কি টাকা দিতে পারি, শর্ত আছে, আজ রাতের বেলা আমার সাথে নিরিবিলি এক ঘন্টা সময় কাটাতে হবে, আজকের রাত আমাকে দিতে হবে। তিনি বলছেন, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আমি দয়া করি, আমি সতীত্ব নষ্ট করি নাই, আমার বিয়ে হয় নাই, দয়া করে কাজ করবেন না। শেষ পর্যন্ত তিনি রাজি হয়েছেন। টাকা খুব দরকার, বাড়িতে সম্ভবত বাবা অসুস্থ, টাকা নিয়ে চলে আসলেন, রাজি হলেন। রাতের বেলা অন্যায় কাজটি করার জন্য ঢুকছেন বাসায়। ঢোকার পরে কাজে যখন যাবেন, অন্যায় কাজে যখন শুরু করবেন, এখনো করেন নাই, গায়ে কাপড় চোপড় খোলা, হাদিসের মধ্যে এসেছে। তখন মেয়েটি বলতেছে, ভাই ইয়া আব্দাল্লাহ আখাফুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহর বান্দা, কিয়ামতের কঠিন মুসিবতের সময় আল্লাহ যদি আমাকে আর আপনাকে এই অবস্থায় মানুষের সামনে যদি তোলে, তখন আপনার কেমন লাগবে? ওর ভিতরে কাঁপন শুরু হয়ে গেছে।
ভয় শুরু হয়ে গেছে, না না না, আমি অন্যায় করবো না। চলে আসলেন। আসার সময় তিনি তওবা করেছেন, খাঁটি তওবা। আল্লাহ, আমার জীবনে যত গুনাহ আমি করেছি, যত পাপ আমি করেছি, কেউ জানে না, তুমি তো জানো। আমার পাপের কথা কেউ না জানলে বলেন তো কে জানে? আল্লাহকে ডাক দেন তো আল্লাহ, মন থেকে ডাক দেন আল্লাহ। আমার গুনাহের কথা কেউ জানে না, কিন্তু রব জানে। তিনি চোখের পানি ফেলে কাঁদতে কাঁদতে বাড়ি গেছেন। বাড়ি যাওয়ার পরে রাতের বেলা মালাকুল মউত এসে তার জানটা তার আত্মাকে নিয়ে চলে গেছেন, তিনি মারা গেছেন। এলাকার লোকজন তার প্রতি এত অতিষ্ঠ, তার ব্যাপারে কেউ মুখ খোলে না। সারাদিন চলে গেছে, কেউ খোঁজ খবর নেই নাই। একদিন, দুই দিন, তিন দিন পার হয়ে গেছে, খোঁজ খবর নেই নাই। মানুষ মারা যাওয়ার দেখবেন কিছুদিন পরে বা কয়েক বেলা পরে দেখবেন দুর্গন্ধ শুরু হয়। তো চিন্তা করলো যে কি করা যায়, এত খুব বদমাইশ ছিল। এলাকার একজন আলেমকে ডাকছে, দেখেন তুমি এই নিয়ে তো মারা গেছে, কি খবর টবর কি? এসে দেখে তার দরজায় লেখা আছে গফরাল্লাহু লাহু, আল্লাহ পাক তারে মাফ করে দিয়েছে। তার দরজায় লেখা আছে, সে যে পাপ করছে, কিন্তু তার পাপের বেলায় তার একটা তওবা। নবী আমার বলেন, মানুষ নেকির কাজ করতে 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 একটা পর্যায়ে এমন একটা গুনার কাজ করে সে জাহান্নামী হয়ে যায়। আবার অনেক বান্দা এমন আছে, গুনার কাজ করতে করতে হঠাৎ করে এমন পরিবর্তন, আর গুনাহ করবে না, তিনি ওয়াদাবদ্ধ হয়েছেন, এরপরে সে এমন ভালো কাজ করলেন, তারপরে সে মারা যায়, সে জান্নাতি। সুবহানাল্লাহ। ভাইরা আমার, তাইলে রমাদান মাস যেহেতু আমাদের একবার দ্বার প্রান্তে, যে গুনাহগুলো আমরা করে থাকি দরকার হলে এগুলো লিস্ট করেন, লিস্ট করে লেখেন যে এগুলো আর করব, বাপের কাজা করব না। রমাদান মাস আল্লাহ তাআলা এই মাসে কোরআন নাজিল করেছেন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। সূরা বাকারা, কোরআনুল কারীমের দুই নম্বর সূরা, দুই নম্বর পারা, আয়াত নম্বর একশো পঁচাশি। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এটা এমন একটা মাস যেই মাসে আমার রব বান্দার কল্যাণের জন্য কোরআন নাজিল করেছেন। সুবহানাল্লাহ, কোরআন নাজিল করেছেন।
যেই রাত্রে সেই রাত্রের দাম মর্যাদা আল্লাহ পাক এত বেশি বাড়ায় দিলেন, একটা রাতের মর্যাদা এক হাজার মাসের সমান আল্লাহ বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ। কোরআন নাজিল হলো যে নবীর উপরে, সেই নবীর মর্যাদা আল্লাহ সব নবীর উপরে দিলেন। সুবহানাল্লাহ, সব নবীর উপরে দিলেন। যিনি নিয়ে আসছেন কোরআন রসুলের কাছে, তিনি ফেরেশতার ভিতরে সবার উপরে সবচেয়ে বড় সম্মান জিবরাইল আলাইহিস সালাম, যাদের কাছে আসলো সব উম্মতের ভিতরে এই উম্মত শ্রেষ্ঠ উম্মত। সুবহানাল্লাহ। শ্রেষ্ঠ উম্মত হয়ে কোরআন পড়ে না, কি পড়ে না? কোরআন পড়ে না। আল্লাহ পাক বলে কোরআন নাজিল হওয়ার কারণ হুদাল লিন্নাস, মানুষের হিদায়াতের জন্য, ওয়া বায়্যিনাত, এবং এটা সুস্পষ্ট নিদর্শন, মিনাল হুদা ওয়াল ফুরকান, সত্যি এবং বাতিল এর মাঝখানে পার্থক্যকারী হচ্ছে কোরআনুল কারীম। সুবহানাল্লাহ জোরে বলেন। কোরআন নাজিল করার পরে সূরা ফাতিহা গেল, সূরা ফাতিহার পরে আল্লাহ শুরু করেছেন আলিফ লাম মিম, সবাই পড়েন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআন নাযিল করে বললেন আলিফ লাম মিম, এই তিনটা অক্ষর, এর অর্থ আল্লাহ ছাড়া আর কেউ জানে না, জানে না, আল্লাহ কাউকে জানাই নাই। কারণ সেই সময় আরবি সাহিত্যের বড় বড় কবি ছিল, এই কবিরা এলোপাতারি একটা স্বাক্ষর করি আরবিতে মানুষের কাছে ছুড়ে দিত যে পারলে এর অর্থ বের করে দেখো। আল্লাহ কয় দাঁড়া, এমন কিছু শব্দ আলিফ লাম মিম, আলিফ লাম রা, তাহা, ইয়াসিন, কাফ হা ইয়া আইন সাদ, আলিফ লাম মিম সাদ, এমন কিছু শব্দ আল্লাহ দিলেন, অক্ষর দিলেন, আর বলে ওদেরকে বলো অর্থ বের করতে। ওরা কেউ কিছু বোঝে না, কেউ কিছু জানেও না। আর তোমাদের মস্তানি শেষ, একটা স্বাক্ষর লেবেলে করে বলতে এটা কি তোমরা বলো, মা হাজা, বলতে পারতো না। এর অর্থ আল্লাহ জানেন। যালিকাল কিতাব লা রাইবা ফি, this is the holy book, there is no doubt. এমন একটা হোলি বুক পবিত্র কোরআন দিলাম, এর মধ্যে কোনো সন্দেহ নাই। হুদাল লিল মুত্তাকিন, আর কোরআন এসেছে মুত্তাকি বান্দার হেদায়েত দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। শুরুতেই আল্লাহ বললেন কোরআনটা মুত্তাকিদের জন্য। কাদের জন্য? মুত্তাকিদের জন্য। আচ্ছা এবার আসেন, আল্লাহ মানুষ কেন তৈরি করলেন? দেখেন মিল কত সুন্দর মিল। ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
তাত্তাকুন। আল্লাহু আকবার। সূরাতুল বাকারা কোরআনুল কারীমের দুই নম্বর সূরা আয়াত নম্বর একুশ, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, উবুদু, আমি আল্লাহর দাসত্ব করো, গোলামি করো, রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, তোমাদের সেই রবের যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, ওয়াল্লাযিনা, এবং যারা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে ছিল, তাদেরকেও আমি আল্লাহ সৃষ্টি করলাম। উদ্দেশ্য কি? লাআল্লাকুম তাত্তাকুন। সুবহানাল্লাহ। এখানেও বলছে যেন আল্লাহ ভীতি অর্জন করতে পারে। কোরআন নাযিল করে কি বললেন? হুদাল লিল মুত্তাকিন, এটা মুত্তাকিদের জন্য হেদায়েত। আবার মানুষ তৈরি করে আল্লাহ বললেন ওরা আমার গোলামি করবে যেন পরহেজগার হতে পারে। একই কথা আল্লাহ পাক আমাদের জন্য কোরবানি দিয়েছেন, কোরবানির ব্যবস্থা করেছেন। সেখানকার উদ্দেশ্য কি? আহ লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া। সুবহানাল্লাহ। আল্লাহ কয়, শোনো গোলামেরা, তোমরা যে গরু ছাগল জবাই করো তার গোশত তার রক্ত আমার কাছে আসে না, আমার কাছে পৌঁছাই না, আমার কাছে পৌঁছাই তোমাদের আল্লাহর ভয়, আল্লাহর তাকওয়া। সুবহানাল্লাহ। এইগুলো যাই। তাহলে আপনি কোন দিক যাবেন? যেদিক যাবেন সেদিকই আল্লাহ ভীতি। মাঘে রমাদানে আল্লাহ রমাদানকে ফরজ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহু আকবার। সূরাতুল বাকারা আয়াত নম্বর একশো তিরাশি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার আদরের ঈমানদার বান্দাগণ, কুতিবা ফরজ করা হয়েছে, আলাইকুম তোমাদের জন্য সিয়াম রোজা ফরজ করা হয়েছে, কামা যেভাবে কুতিবা ফরজ করা হয়েছিল, আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম তোমাদের পূর্বে যারা ছিল। আগে রোজাটা কত কঠিন ছিল, হ্যাঁ, এমনও রোজা ছিল মাত্র ইফতারির সময় ইফতারি করবেন, এরপরে আবার গোটা চব্বিশ ঘন্টায় রোজা থাকতে হতো, কত কষ্ট ছিল। দাউদ নবীর সময় তিনি একদিন রোজা থাকতেন, একদিন থাকতেন না। কোন কোন নবীর সময় আবার একটু কমও ছিল। আর আল্লাহ তাআলা আমার নবীকে পুরা এক মাস, পুরা এক মাস সিয়াম দিয়েছেন, রমাদান দিয়েছেন। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যেন পরহেজগার হতে পারো। সুবহানাল্লাহ। কোরআন নাজিল করে যে কথা, মানুষ সৃষ্টি করে সে একই কথা, কোরবানির একই উদ্দেশ্য, রোজারও এক একই উদ্দেশ্য, সেম একটাই।
তার মানে বোঝা গেল হাজার হাজার গুণ আছে আপনার, কিন্তু আল্লাহর ভয় একটা গুণ না থাকার কারণে অন্যায় কাজ করতে আপনার বুকে বাধা দেবে না, ঠিক কি না? আপনার অন্তরে বাধা দেবে না। এখন এই একটা গুণ যদি অর্জন করতে চান, এই রমাদান মাসে কত বরকত, বরকতময় মাস। আল্লাহ নবীজি বলেছেন, ইযা দাখালা শাহরু রমাদান, যখন রমজান মাস আগমন করে, ফুতিহাত আবওয়াবুস সামা, আসমানের সমস্ত দরজা আল্লাহ পাক খুলে দেয়। সুবহানাল্লাহ। ওয়াফি রিওয়ায়াতিন, আরেক রিওয়ায়াতে আছে, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরজা খোলা, ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, জাহান্নামের দরজা বন্ধ, ওয়া সুলসিলাতিশ শায়াতিন, শয়তানকে পর্যন্ত বেঁধে রাখা হয়। কেন? যেন আমার বান্দা এগারো মাস যা অন্যায় করেছে, শয়তান বাধা, এই এক মাসে কোরআনুল কারীমের তেলাওয়াত শিখে, কোরআন শিখে, বিশেষ করে আল্লাহর নবী রমাদান ছাড়া অন্য মাসে যে পরিমাণ দান করতেন, রমাদান আসলে পারে দানের পরিমাণ এত বেশি পরিমাণ বাড়ায় দিতেন, অকল্পনীয়। জোরে বলেন সুবহানাল্লাহ। দান করলে বিপদ কাটে, দান করলে কি কাটে? বিপদ কেটে যায়। ঈসা আলাইহিস সালাম আলাইহিস সালামের সময় তার কিতাবের একটা ঘটনা এভাবে এসেছে যে একটা পাখি ডিম পাড়ে আর একটা দুষ্টু লোক এসে প্রতিদিন ওই ডিম খেয়ে যায়। ও সুলাইমান নবীর সময় তো সুলাইমান নবী তো পাখির ভাষা বুঝতেন। পাখি গিয়ে নালিশ করছে যে একজন এসে প্রতিদিন আমার ডিম খেয়ে যায়, আমি এখান থেকে বাচ্চা তৈরি করবো না, তা আমার একটা আমি বিচার দিলাম, আমি এর বিচার চাই। ঠিক আছে, তুমি দেখবা কালকের থেকে আর কোনো লোক তোমার ইয়ে করবে না, কি বলে, তোমার ডিম খাবে না। যে লোকটা ডিম খায়, ডিম নিয়ে যায়, উনি আবারও আসছেন। আর সুলাইমান পয়গম্বর একটা জিনকে বলছে, ও যখন উঠবে ওরে ধাক্কা দিয়ে জায়গায় ডেট করে ফেলবা, মানে শেষ করে দিবা। আল্লাহর বান্দা এসেছেন, আসার পরে গাছে উঠবেন, নিচে দেখে এক ফকির, ভাই আমি খুব ক্ষুধার্ত, আমার কিছু দিয়ে যান, আমার কিছু দান করেন। আল্লাহর গোলাম দেরি করেন নাই, ওঠার আগে পকেটে যা ছিল বলছে ঠিক আছে যা তুই নিয়ে যা। এই যে দান করছে, করার পরে উনি উঠছেন, ডিম নিয়ে চলে গেছেন। পাখি গিয়ে বলছে যে কি কি বিচার আপনি করলেন নবী, আপনি কেন নবী হলেন নাকি, কি হলো? কিছুই তো হলো না। এই জিনকে ডাকছে, কারে খবর কি, তোর না বলছিলাম ধাক্কা দিয়ে ফেলে দিবি? কই যে স্যার আমি তো ধাক্কা দেওয়ার জন্য রেডি ছিলাম, তো যখন পকেট থেকে দান করে না তো দান করে দিল, তখন আল্লাহ আমার শক্তি নষ্ট করে দিল, আমি কি করব? আমি তো টানতে ছিলাম দাগ উঠুক না, একবারে জায়গায় সামনে মানে কলেজ করে ফেলাতে, কিন্তু কি করব, দান করার কারণে আল্লাহ আমার পাওয়ার নষ্ট করে দিয়েছে। সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ।